হে গাইস, আসসালামু আলাইকুম। Alamin online media থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। এখানে আমাদের কিছু স্টুডেন্ট আছে, আবার এখানেও আমাদের কিছু স্টুডেন্ট আছে। আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিতে চাচ্ছি যে যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন, মূলত হচ্ছে যারা ড্রাইভিং শিখতে চান, অনেক জায়গায় ড্রাইভিং শিখে ধোকা খান, 2-3 জায়গায় শিখেছেন কিন্তু গাড়ি পার্কিং করতে পারেন না, মাপ বুঝেন না। অনেকে আমাকে ফোন দেয় যে ভাই ড্রাইভিংয়ে ভর্তি হয়েছি কিন্তু গাড়ি চালাতে পারি না। বা একদম যারা নতুন ড্রাইভিং শিখতে চাচ্ছেন তারা কিভাবে ড্রাইভিংটা শিখবেন, কতদিন সময় লাগবে বা এরা কিভাবে আসছে, এই বিষয়টা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। আর আপনি যদি স্বপ্ন হয়ে থাকে আপনার যে আপনি গাড়ি চালাবেন বা বিদেশ যাবেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন। আপনার স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের কাছে আসতে হবে। তো ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমি এইখান থেকে একটু পরিচয় হয়ে নেই যে এই স্টুডেন্টটা দেখেন, এর নাম হচ্ছে, এ নিজেই বলবে এবং বসেন বসেন অসুবিধা নেই, এ নিজেই বলবে এ কোথা থেকে আসছে, বাড়ি জেলা কোথায় বা কিভাবে আসছে সেটা একটু জানতে চাই। ভাই আপনার নামটা কি?
আমার নাম রবিন হাসান। আমি
রবিন হাসান। রবিন ভাই, থানা জেলার নাম বলেন।
সখীপুর থানা, টাঙ্গাইল জেলার সখীপুর থানা থেকে আসছি আমি।
আচ্ছা, টাঙ্গাইল জেলা সখীপুর থানা থেকে আসছেন। সিট বুকিং দিয়েছিলেন আগে, তাই তো? কত টাকা দিয়েছিলেন?
আগে দিয়েছিলাম 2040 টাকা।
2040 টাকা। এসে আমাকে পাওয়া গেছে?
পাওয়া গেছে, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হয়েছে? আচ্ছা, এরপরে আমাদের আরেকজন ভাই আছে, মাদ্রাসার স্টুডেন্ট, চেহারা খুব মায়াবী মায়াবী, দেখতে বোঝা যাচ্ছে অবশ্য সবাই ভালো। ভাই কোথা থেকে আসছেন?
শেরপুর থেকে।
শেরপুর থেকে। আপনার নাম এবং থানা জেলার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ, জেলা শেরপুর, থানা শ্রীবর্দী।
আচ্ছা, জেলা শেরপুর, থানা শ্রীবর্দী, আর গ্রামের নাম বুঝি নাই?
থানা শ্রীবর্দী, মাটিয়াগড়া। মাটিয়াগড়া।
মাটিয়াকোড়া। আচ্ছা, এই মুহূর্তে শেরপুরে যারা দেখতেছেন ভিডিওটা হয়তো তারা বুঝতে পারছেন যে হ্যাঁ আমাদের এলাকার এই সন্তান বা আশপাশে চিনে গেছেন। আর এইখানে এদের ব্যাগ ট্যাগ নিয়ে আসছে, এটা কিন্তু আমাদের সিটের স্টুডেন্ট। আর এই ভাই হচ্ছে বিদেশ যাবে, তারপরে এই ভাইয়ের সাথে একটা পরিচয়। ভাই নাম কি আপনার?
আমার নাম জাহাঙ্গীর হাওলাদার।
জাহাঙ্গীর।
হাওলাদার।
জাহাঙ্গীর হাওলাদার। জাহাঙ্গীর ভাইয়ের থানা জেলার নাম বলেন।
থানা তালতলী, জেলা বরিশাল।
থানা তালতুলি, জেলা বরিশাল, আর গ্রামের নাম?
জেলা তালতলী, থানা তালতলী, গ্রাম তালতলী।
তালতুলি, গ্রামও তালতুলি, থানাও তালতুলি।
তালতলী।
বরিশালের অনেক লোক আছে, বরিশাল, বরগুনা, বেতাগী, আমতলির অনেক লোক আছে। এরা হচ্ছে জাহাঙ্গীর ভাই আপনার সিটের জন্য কয় টাকা দিয়েছিলেন ভাই?
2040 টাকা।
2040 টাকা। এরপরে যে আসার পরে কি আমরা রিসিভ করেছি না?
জি।
এই পর্যন্ত কি কোনো সমস্যা হয়েছে ইনশাল্লাহ?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে আমার আর একটা ভাই আছে, আমার
আসসালামু আলাইকুম।
ভাইয়ের কিন্তু বিয়ে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ভাই আপনি কোন দেশে থাকতেন আগে?
মালয়েশিয়া থাকতাম।
মালয়েশিয়া থেকে। ভাই সিট বুকিং দিয়েছিলেন কোথা থেকে, বাংলাদেশ থেকে না মালয়েশিয়া থেকে?
মালয়েশিয়া থেকে সিট বুকিং দিছি।
মালয়েশিয়া থেকে ভাই আমাকে সিট বুকিং দিয়েছে, টাকা পাঠাই দিয়েছে আরো 3 মাস আগে, কিন্তু এরপরে 3 মাস পরে আসছে, কিন্তু এরপরে কিন্তু সে সিটটা কিন্তু এখানে কিন্তু পেয়েছে কিন্তু। আচ্ছা ভাই জেলাটা একটু বলেন আর গ্রামের নাম, থানাটা বলেন।
শরীয়তপুর জেলা, নড়িয়া থানা, আর গ্রামের নাম হলো বিজারি।
আচ্ছা, শরীয়তপুরের অবশ্যই সবাই বুঝে গেছেন যে শরীয়তপুরের এই লোক, এটা আপনাদের এলাকার সন্তান। এই মুহূর্তে শরীয়তপুর থেকে যারা ভিডিওটা দেখতেছেন, তো আসলে এখানে কি যে যারা ড্রাইভিং শিখতে আসে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এখানে 100% মানে সুন্দর করে ড্রাইভিং শিখাই দেওয়া হয়। কারণ কেন, একটা মানুষ যদি ড্রাইভিং শেখা, যদি একটা চাকরি করে বা কর্ম করে না খেতে পারে, এরকম ড্রাইভিং আমরা শিখাই না। ভাইরা অনেক দূর থেকে আসছে, আসার পরে আমি নিজে এদেরকে রিসিভ করেছি। তো এখানে রবিন ভাই এই যে আসছেন ভাই, কোনো সমস্যা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই। না ভাই, কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, আমাদের এখানে সমস্যার কিছুই নেই ইনশাল্লাহ। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের কাছে আসতে পারেন। রবিন ভাই, যে অনেকে তো বলে যে টাকা দিলে টাকা মাইর যাবে বা গ্রামের বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলে, তো আসলে কি ভাই এরকম কি বাস্তবে এরকম কিছু হয়?
না ভাই, বাস্তবে এরকম কিছু না। অনেকেই তো অনেক কথা বলে, বলবেই তো। যেমন আমাকেও তো অনেকে অনেক কথা বলছে যে টাকা মেরে দিবে, টাকা দিস না, এরকম সেরকম অনেক কিছু বলছে। কিন্তু এরকম কোনো কিছু না, আপনার আসতে চাইলে আসতে পারেন, সমস্যা নাই, আসেন।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই ভাই, আপনারা যারা ড্রাইভিং শিখতে চান, এখন মনে করেন আপনারা বিদেশ যাবেন বা ড্রাইভিং শিখবেন, যেটাই করেন, এখন যদি আপনারা যদি এখানে যদি না আসেন তাহলে আপনি কিভাবে বুঝবেন বলেন? বাহির থেকে তো আর আপনি কখনো বুঝতে পারবেন না আপনার যদি কি আছে না না আছে। আপনাকে ঘর থেকে বের হইতে হবে, বের হলে আপনি বাইরের বিষয়গুলো বুঝতে পারবেন। এখন অনেকে বলে টাকা মেরে দিবে, তারপরে দেখা যাচ্ছে কি যে এই শিখাবে না, এই সমস্ত জিনিস যদি বলে আপনি সেগুলো বিশ্বাস করেন, তাহলে আপনার কাজটা শিখবেন কিভাবে? এই যে আমি যেরকম আব্দুল লতিফ ভাইয়ের কথাই বলি, দেখেন মাদ্রাসার একজন স্টুডেন্ট, এ কত কষ্ট করে এই যে টাকাগুলো এখানে সে দিছে, জমা দিয়েছে, ভর্তি হয়েছে, আমাদের এই যে আমরা কাট করে দিছি। তো এখন দেখা যাচ্ছে কি যে এই লোকে যদি ড্রাইভিংটা না শিখতে পারে আর এর টাকা যদি আমরা কোনোভাবে মেরে দেই, তাহলে এই কবরে বসে কে হিসাব দেবে ভাই বলেন? এই কবরের হিসাব আপনি কিন্তু আমি কেউ বাঁচবো না, আমরা তো কে হিসাব দিবে? তো এইরকম সিস্টেম আমাদের এখানে নেই যে আপনার ড্রাইভিং শিখতে পারবেন না, টাকা মেরে যাবে। তো যারা ড্রাইভিং শিখতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেখেন দুটা নাম্বার দেওয়া আছে বা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইখানে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর এখানে আসার ঠিক 1 মাস আগে আপনাকে কি করতে হবে, সিট বুকিং দিতে হবে। সিট মানে হচ্ছে আপনি যে থাকবেন সেটার জন্য আগে সিট ভাড়া দিয়ে দিতে হবে 2040 টাকা। দেওয়ার সিট বুকিং দেওয়ার 1 মাস পরে হচ্ছে সিট পাবেন।
আর সিট ভাড়া কেন দিতে হয়? কারণ ঢাকা শহরে আপনি একটা সিট নিলে, রুম নিলে অ্যাডভান্স না করলে সিট রুম কেউই আপনার জন্য রাখবে না। তো যারা ড্রাইভিং শিখতে চান আমাকে অবশ্যই কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার এই একটি শেয়ারে অনেকে দেখবে, অনেকে উপকৃত হবে। আর ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।